বন্ধুরা, চলে আসলাম আজকে নাইটে কাজের ভিডিও নিয়ে। তো আসি না প্রতিটা দিনের জন্য নাইটে কাজ করি রাত্রেবেলা। যত ডায়লগ থাকে সব ক্যাসেট জোড়ায় রাত্রেবেলা, তো দেখতে থাকো আজকের ভিডিও। অনেক রাত হয়ে গেছে, কাজ চলছে, সারা রাত কাজ চলবে। ক্যাসেট করা ভিডিও দেখাবো এবং ক্যাসেট চেক করা, তো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, অনেক রাত্রেবেলা ক্যাসেট হচ্ছে, দেখতে পাচ্ছ কটা অ্যালবাম হয়েছে দেখাচ্ছি, আরও ক্যাসেট চলছে। তো আজকে সারা রাত কাজ হবে, চোখ মুখের অবস্থা খারাপ দেখে বুঝতে পারছো। তো অবশ্যই ভিডিওটা দেখো, সমস্ত অ্যালবাম হবে, সমস্ত অ্যালবাম চেক করেও দেখানো হবে, দেখতে থাকো। এখন বাজে রাত 1টা, তো ক্যাসেট চলছে, আজকে সারা রাত চলবে এভাবে ক্যাসেট। কালকে সকালবেলা সব ক্যাসেট নিতে আসবে, ফিল্ড আছে। তো দেখতে থাকো আজকের ভিডিও।